একদিন এক জঙ্গলে একটি বড় সিংহ বাস করত, যার নাম ছিল লিও। আর সেই জঙ্গলে একটি ছোট্ট ইঁদুর বাস করত, তার নাম ছিল মিমি। একদিন লিও বনের মধ্যে ঘুমাচ্ছিল, তখন ছোট্ট মিমি খেলতে বের হয়েছিল। হঠাৎ করে মিমি ঘুমন্ত সিংহকে দেখতে পেল। মিমি আস্তে আস্তে লিওর উপরে উঠে খেলা করতে শুরু করলো, কিন্তু এতে লিওর ঘুম ভেঙে গেল আর লিও খুব রেগে গেল।
কে তুমি আমার ঘুম ভাঙিয়েছ? আমি তোমাকে এক্ষুনি খেয়ে ফেলবো। তোমার এত বড় সাহস!
আমাকে যেতে দাও প্লিজ, আমাকে মাফ করে দাও, আমি একদমই খেয়াল করতে পারিনি। আমি একদিন তোমাকে সত্যি সাহায্য করব, প্লিজ আমাকে যেতে দাও, প্লিজ দয়া করো আমার উপর।
কি বললে তুমি? তুমি আমাকে সাহায্য করবে? তুমি দেখেছো তুমি কত ছোট? তুমি এতই ছোট যে তোমাকে খেলেও আমার পেট পুরোটাই খালি থাকবে। যাও, আমি তোমাকে মাফ করে দিলাম। আমার সিদ্ধান্ত পরিবর্তন হওয়ার আগেই এখান থেকে তাড়াতাড়ি চলে যাও।
মিমি দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। কয়েক মাস পর লিও জঙ্গলের মধ্যে খাবারের সন্ধানে হেঁটে বেড়াচ্ছিল। হঠাৎ করেই লিও একটি ফাঁদের মধ্যে আটকে পড়ে। লিও সকলের কাছে সাহায্য চাইতে থাকে।
বাঁচাও, কেউ আমাকে একটু বাঁচাও, আমাকে দয়া করে কেউ সাহায্য করো, কেউ কি আছো? আমাকে বাঁচাও।
ছোট্ট মিমি লিওর চিৎকার শুনে তাকে সাহায্য করতে যায়। লিও, আমি এসেছি, তোমার কি হয়েছে?
ওহ ছোট্ট মিমি, তুমি এসেছো। দেখো আমার কি অবস্থা, আমি ফাঁদে আটকা পড়েছি, আমার এখন কি হবে?
ভয় পেও না লিও, আমি তোমাকে সাহায্য করার কথা দিয়েছিলাম, তাই আজ আমি তোমাকে সাহায্য করব। আমি এই ফাঁদটি কেটে ফেলবো যাতে তুমি আবার মুক্ত হতে পারো। এরপর মিমি ফাঁদটি কাটতে শুরু করলো। কিছুক্ষণের মধ্যেই মিমি তার দাঁত দিয়ে সম্পূর্ণ ফাঁদটি ছিঁড়ে ফেলল আর লিও আবারও মুক্ত হয়ে গেল।
ও ছোট্ট মিমি, আজ তুমি সত্যি আমাকে বাঁচালে। তুমি না থাকলে আজকে যে আমার কি হতো।
আপনি আমাকে সেদিন বিশ্বাস না করলেও আমি আমার প্রতিশ্রুতি রক্ষা করেছি।
ধন্যবাদ মিমি, আজ থেকে তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু।
এর থেকে লিও বুঝতে পারল যে ছোট হলেও কাউকে অবহেলা করতে হয় না। প্রয়োজনে ছোট বড়কেও আবার দুর্বল সবলকেও সাহায্য করতে পারে। আর এই শিক্ষা লিও সারা জীবন বহন করতে থাকলো। গল্পটি ভালো লাগলে দয়া করে লাইক এবং সাবস্ক্রাইব করুন।